ইসলাম কত সুন্দর জানেন, ইসলামী তাহজিব তামাদ্দুন কত সুন্দর জানেন। নবীজি বলছেন আমার ইচ্ছে হয় নামাজকে লম্বা করতে, ফরজ নামাজ, কিন্তু আমি আমার নামাজ লম্বা করি না। কারণ কি? কারণ আমি জানি আমার পিছনে অনেক অসুস্থ মানুষ আছে, অনেক ব্যস্ত মানুষ থাকে, অনেক রোগী থাকে। আমি যদি অনেক লম্বা নামাজ পড়ে ফেলি আমার পিছনে রোগীদের কষ্ট হবে, ব্যস্ত মানুষের কষ্ট হবে। আমি এই চিন্তায় ফরজ নামাজ লম্বা করি না। অতএব ইসলাম মানে ইসলামের ফলাফল হচ্ছে শান্তি। ইসলাম মানুষকে হত্যা করা তো দূরের কথা, ইসলাম মানুষকে অযথাই খুন করা তো দূরের কথা। ইসলাম বলছে নামাজের মধ্যে পিছনে একটা রোগী থাকলে যদি রোগীর কষ্ট হয় নামাজটাও লম্বা করা যাবে না। ইসলাম মানুষকে রাস্তা ব্যারিকেড দিয়ে মানুষের পথযাত্রা রুখে দেওয়া তো দূরের কথা। ইসলাম বলছে ইমানের শাখা হচ্ছে সাতাত্তরটা, তার সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সর্বনিম্ন শাখা হচ্ছে তোমার রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, রাস্তার মধ্যে একটা ইট পড়ে আছে, রাস্তার মধ্যে একটা কলার চোষা পড়ে আছে। আমার যদি উম্মত হও, ইমানদার যদি হও, তুমি রাস্তা থেকে কলার চোষাটা বাইরে ফেলে দাও, ইট বাইরে ফেলে দাও, কাঁটা বাইরে ফেলে দাও, চলাচলের মানুষ যেন চলাচল করতে কষ্ট না পায়। জোরে কোন সুবহান। এই আদর্শ যতক্ষণ আমরা আনতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা যতই চিল্লাই ইসলাম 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 করে, মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে না, আদর্শ দিকে আসবে না। তো তাই বলে এই বাংলাদেশে, উপমহাদেশে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, অন্য জায়গার কথা বলছি না, এই যে আমাদের বাড়ির পাশে একটা জায়গা আছে, কালী বাড়ির হাট মনে হয় না কি জানি, একটা বাজার আছে না, কালীর হাট, কালীর হাট। তো এরকম করে করে আমরা যদি তালাশ করে দেখি এই এলাকাগুলিতে অনেক নাম আছে যে নামগুলির সাথে আমাদের মুসলিমের সংস্কৃতি মিলে না। বাংলাদেশের অনেক জেলাও আছে, যেন আমার জেলা হলো ঠাকুরগাঁও। ঠাকুরগাঁওটা এটা বুঝি ইসলামী নাম নাকি হিন্দুয়ানি নাম না? ঠাকুর মানে কি, যারা হিন্দুদের ধর্মযাজক তাদেরকে তো ঠাকুর বলা হয়। তো এইভাবে করে করে বাংলাদেশে জায়গা পাওয়া যাবে যেগুলি ইসলামী সংস্কৃতি দিয়ে নাম মিলে না। তারপরেও দেখেন এই উপমহা এই বাংলাদেশের মধ্যে নব্বই বা বিরানব্বই ভাগ মুসলমান। আচ্ছা, এরা কি আগে থেকেই নবীর যুগ থেকে মুসলমান ছিল? নবীর যুগ থেকে মুসলমান ছিল? ছিল না। তো এতগুলি মানুষ মুসলমান হলো কেমনে, কিভাবে? আমার ভাইরা, তার পিছনে কারণ হলো এই বাংলার জমিনে সিলেটের দিকে তাকায় দেখেন, সিলেটের জমিনে সিলেট শহরে অবস্থান করছেন হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি।
এই দেশের জমিনে আপনি তাকিয়ে দেখেন বাগেরহাটে সেখানে শুয়ে আছেন হযরতে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি। আপনি তাকায় দেখেন রংপুরের জমিনে সেখানে শুয়ে আছেন হযরতে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি। আপনি নজর করে দেখেন বগুড়ার জমিনে সেখানে শুয়ে আছেন হযরতে মাহি সাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে করে যদি আমি নাম বলতে যাই, নাম বলতে যাই, নাম বলতে যাই, হাজারো হাজারো আল্লাহর ওলিরা এই মাটিতে শুয়ে আছে বিধায় এই মাটিতে দলে দলে অমুসলিমরা তাদের ধর্ম পর্যন্ত পরিবর্তন করে ইসলাম গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কেমনে করছে? মারামারি করে করে, জোর করে, তলোয়ার দেখাইছে যে মুসলমান হন নাহলে মেরে ফেলবো। এরকম করা হয়েছে কোনোদিন? কোনোদিন করা হয় নাই। একজন আল্লাহর ওলি এসেছেন, তাকে দেখে দেখে আরে মানুষ কি এত সুন্দর হতে পারে, মানুষের চরিত্র কি এত সুন্দর হতে পারে, মানুষ কি এত সুন্দর করে মানুষকে ভালোবাসতে পারে, মানুষ কি এত মিষ্টি ভাষায় কথা বলতে পারে। এই লোকটাকে, এক লোককে দেখে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় পেয়েছে। আমরা আগের যুগের ওলি আল্লাহদেরকে পাই নাই, তাদেরকে দেখি নাই, কিন্তু আমাদের একজন আল্লাহর ওলিকে দেখার সৌভাগ্য হয়েছে। একজন আল্লাহর ওলিকে দেখার সৌভাগ্য হয়েছে এই বাংলাদেশের ফরিদপুর জেলার সদরপুর থানার আটরশি গ্রামে বিশ্ব জাকের মঞ্জিলে। এই একজন মানুষ তেরোশো চুয়ান্ন বাংলায় এই আটরশিতে ফরিদপুরের জমিনে সদরপুরে আসার কারণে যেখানে নামাজ পড়ার মতো মানুষ ঈদুল আজহার নামাজ, কুরবানির ঈদের নামাজ আদায় করবে, এরকম মানুষ যেখানে খুঁজে পাওয়া যায় নাই, ওই আটরশির জমিনে এখন লক্ষ কোটি কোটি মানুষ দিয়ে নামাজ জামাতের সাথে হয়। কিছু মানুষের ধারণা আটরশির পীর ইসলামের জন্য কি করছে, আটরশির পীর ইসলামের কি খেদমত করছে। আমি যদি আটরশির পীরের ইসলামের খেদমত বলতে চাই, তার তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার মুআমালা, তার তরিকা প্রচার, সাধনা জীবন, তার সাধনা জীবন যদি আপনারা শোনেন, আপনি চোখের পানি রাখতে পারবেন না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ সাধনা জীবন, খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ সাধনা জীবন, এইগুলি অনেক চমৎকার। কিন্তু আমার পীর কেবলা জান হুজুরের সাধনা জীবন, তার চর্চা, তার ইবাদত, তার রিয়াজত, আপন পীরের কদমে তার খেদমত এবং খাজা এনায়েতপুরীর কদমে যে কঠিন খেদমত করেছেন তিনি, না খেয়ে না ঘুমিয়ে আল্লাহর বন্দেগী করেছেন, ফরজ ইবাদত করেছেন, ওয়াজিব করেছেন, সুন্নত করেছেন, নফল করেছেন, নিশির শেষ ভাগে আল্লাহকে ডেকেছেন, আল্লাহকে পাওয়ার জন্য শরীরে রক্তকে পানি করেছেন। এইগুলি যদি তুলে ধরা যায় তাহলে দেখা যাবে আল্লাহ পাকের হাতে গোনা কয়েকজন আল্লাহর ওলি আল্লাহকে পাওয়ার জন্য এরকম কষ্ট করেছেন। এগুলি যদি মানুষের কাছে আমরা তুলে ধরতে পারি, আমার ইচ্ছা আছে আমার ইচ্ছা আছে আমার পীর কেবলা জান হুজুরের এই জীবনের কিছু কথা আমি কলমের মাধ্যমে লিখিত আকারে তুলে ধরার ইচ্ছা পোষণ করছি। আমার জ্ঞান নাই, আমার সে চর্চাও নাই, তারপর আমি ইচ্ছা পোষণ করছি আমার পীর কেবলা জান হুজুরের লিখিত আকারে জীবনীটা, অথেন্টিক জীবনী আমি যেন একটু লিখতে পারি, আল্লাহর ওলির কদমে যেন আমি খেদমতটা করতে পারি। হাজার বছর পরে, শত শত বছর পরে মানুষ যেন জানতে পারে যে এমন একজন আল্লাহর ওলি বাংলার জমিনে এসেছিল, তাকে না বুঝে, না চিনি, তার সম্পর্কে না জেনেই মানুষ তার সমালোচনা করেছে। আর তাকে যারা জেনেছে, তাকে যারা বুঝেছে, তাকে যারা পেয়েছে, তারা বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরের প্রেমে পাগল হয়ে, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাওয়ালার মহব্বতে পাগল হয়ে রাত্র তিনটার পরে উঠে উঠে আমার আল্লাহ তাআলাকে প্রাণ ফাটা মহব্বত করে আমার আল্লাহ তাআলাকে ডেকেছে, ঠিক না? আমি আপনাকে একটা চ্যালেঞ্জ করছি, আমি আপনাকে দৃঢ়তার সাথে, কনফিডেন্সের সাথে, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলছি, আপনি খালি দিনাজপুরে না, গোটা উত্তরবঙ্গে আপনার জানা মতে সারা বাংলাদেশে, এমনকি সারা পৃথিবীতে আপনি একজন মানুষ আমাকে দেখাবেন, একজন মানুষ যেই মানুষটা আটরশির পীর খাজা বাবা ফরিদপুরীর সাধনা জীবন জানেন, তিনার সোহবতে কমপক্ষে একদিনের জন্য ছিলেন, যে উনি কেমনে ঘুমান, কেমনে খান, কেমনে নামাজ পড়েন, মানুষের সাথে কেমনে ব্যবহার করেন, কেমন বন্দিগি করেন, কেমন মুআমালা করেন, একদিনের জন্য আমার খাজা বাবা ফরিদপুরীর সোহবতে থেকেছে, তার একদিনের জিন্দিগি দেখেছে, অথচ বাইরে এসে বলছে না এই লোকের চরিত্র ভালো না, এই লোক ওলি আল্লাহ হতে পারে না, এই লোকের এই এই দোষ আছে। আমি একজন মানুষের কথা বললাম, ইনশাআল্লাহ এরকম একজন মানুষও খুঁজে পাবেন না। পাইলে নিয়ে এসেন, আমি ওই দিন থেকে আর খুঁজে যাব, পাবেন না। আমার ভাইরা, কেন বললাম জানেন? জি আল্লাহর ওলিকে শুধু একদিন না রে, একদিন না রে ভাই, একদিন না, যে আল্লাহর ওলির সোহবতে একটা মানুষ কিছু সময় অবস্থান করে বসলে ওই লোকটা আমার আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে গেছে। শুধু তো তাই না, এখনো যান, এখনো বিশ্ব জাকের মঞ্জিলে যান, এখনো আটরশি দরবার শরীফে যান, যে আপনি নিরপেক্ষ দৃষ্টিতে, আপনার যদি চিন্তা থাকে এটা না আমি ভুল একটা ধরবই, আমি মানবই না, আমি এটা গ্রহণ করবই না যত সুন্দর হোক, এই দৃষ্টিভঙ্গি যদি হয়, তো বাংলা একটা কথা আছে, বিচার মানি তাল গাছটা আমারই লাগবে। মেম্বার সাহেব আপনি ভালো করে বিচার করেন, সমস্যা নাই, সব বিচার করেন, কিন্তু তাল গাছটা আমাকে দিয়ে বিচার করতে হবে, তাহলে তো হবে না।
আপনি যদি নিরপেক্ষ দৃষ্টি থেকে চিন্তা করেন, আপনি যদি সাফ দিলে চিন্তা করেন, একটা মানুষ যদি সাফ দিলে চিন্তা করে বিশ্ব জাকের মঞ্জিলে যায়, যাবার পরে দেখে রাত্র তিনটা থেকে শুরু করে আল্লাহর বন্দিকে কোরআন তেলাওয়াত দেওয়া শুরু হয়, সেখান থেকে শুরু করে পরবর্তী এশার নামাজের পরে পাঁচশো বার দুরূদ শরীফ পর্যন্ত কি কি আমল হয়, কি কি সেখানে কর্মকাণ্ড হয়, এই লোকটা যদি নিরপেক্ষ দৃষ্টি থেকে চিন্তা করে, আমি বিশ্বাস করি তার যদি ন্যূনতম পর্যন্ত বিবেক থাকে, সেই লোকটা বলতে বাধ্য হবে এই জগতে যদি একজন আল্লাহর ওলির দরবার থাকে, ওটা হলো বিশ্ব জাকের মঞ্জিল। আমার বন্ধুগণ, জি আল্লাহর ওলির তাওয়াজ্জুর বদলতে মুর্দাদের জিন্দা হয়ে গেছে, এটা বুঝাতে পারবো না, তবে যেটা বুঝবেন সেটা বলি। আমাদের ঠাকুরগাঁ জেলার হরিপুর থানা গুডাউনে চাকরি করে এখনো তিনি, দাউদুল ইসলাম নাম, অনেক প্রবীণ একজন আমাদের জাকের ভাই, বাড়ি পঞ্চগড়ে। কথা প্রসঙ্গে তিনি বললেন, আমার কেবলাজান হুজুরকে আমার আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছেন তার কিছু কিছু বর্ণনা আমি সচক্ষে দেখেছি। তিনি বলেন, আমি যখন দরবার শরীফে থাকতাম, কিছুদিন আমি খেদমত করলাম, তখন টিনের হুজরা শরীফ এত সুন্দর অট্টালিকা বিশ্ব জাকের মঞ্জিলে ছিল না, টিনের হুজরা শরীফ ছিল, ম্যাক্সিমাম ঘরগুলি টিনের। তো আমরা কয়েকদিন ধরে একটা খেদমত করলাম, সপ্তাহখানিকের মতো চলে গেল, ভালো মতো খাওয়া হলো না, ভালো মতো আমাদের ঘুম হলো না। কিন্তু আমরা কি করি, অনেকেই বিশ্ব জাকের মঞ্জিলে যায় খালি ঘুমানোর জন্য পাগল হই, খালি খাওয়ার জন্য পাগল হই। ভাইজান, আচ্ছা আপনি চিন্তা করেন তো যে বিশ্ব জাকের মঞ্জিলে আপনি একটা রাত্রের জন্য গেছেন, ওইখানে কি সারাটা রাত ঘুমায় কাটাইতে পারবেন? পারবেন না। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আপনাকে জাগতে হবে, তারপর এশার নামাজের দুরূদ শরীফ পর্যন্ত তো আছেই, তো এর ফাঁকে যদি আপনি ঘুমান কয় ঘন্টা ঘুমাইতে পারবেন? শরীরকে কত মোটা তাজা করতে পারবেন? পারবেন না তো। তা আপনার ঘুমানোর জন্য বাড়ি আছে, আপনি বাড়িতে আইসা কয়েকদিন ঘুমায় নেন না, তো এত কষ্ট করে সেখানে গেলেন কি ঘুমাবার জন্য? তাহলে সব জায়গায় ঘুমাবার জন্য যায়েন না, আল্লাহর ওলির দরবারে গিয়েছেন ওইখানে খালি পেট ভরাবার জন্য যায়েন না, চোখ ভরাবার জন্য যায়েন না। আমি আপনাদেরকে আহ্বান করি, অনুরোধ করি, আমি বিশ্বাস করি আপনি যদি চিন্তা করেন, আপনি যদি ভাবেন, আপনি বিশ্ব জাকের মঞ্জিলে গিয়া আপনি যদি পেটটাও না ভরাতে পারেন, আমি বিশ্বাস করি আপনি খেয়াল করলে আপনার সিনাটাকে আল্লাহ পাকের মারিফতের নূর দিয়া, মদিনাওয়ালা আমার দয়াল নবীর মহব্বতের নূর দিয়া আপনার সিনাটা পরিপূর্ণ ভরে যাবে। কবরে শুয়ে থাকলে কবর আপনার ভালো হবে, হাসর ভালো হবে, কিয়ামতের ময়দানে ওলি আল্লাহ হয়ে উঠতে পারবেন ইনশাআল্লাহ।
সেই চিন্তায় যাবেন, সেই ভাবনায় যাবেন। সব জায়গায় পেট ভরাবার জন্য যায় না, খেদমত করবেন, প্রাণ ভরে খেদমত করবেন। যার যতটুকু সামর্থ্য, যে যেখানে খেদমত করার সুযোগ হয় খেদমত করবেন। আমার পীর কেবলা জান হুজুর আপন পীরের দরবারে মাটি কাটছেন, ঝাড়ু দিছেন, বাথরুম পরিষ্কার করছেন, উনি মাছ ধরছেন। এখন আমরা বলছিলাম, আমরা যদি চিন্তা করি পীরের দরবারে যে মাটি কাটবো, পীরের দরবারে ঝাড়ু দিব, আমি তো বড় পদে চাকরি করি, আমি তো সামাজিকভাবে আমার মর্যাদা অনেক, আমি তো অমুক সমুক। আচ্ছা, আমি অন্যদেরকে বলছি না, মুরিদ হিসেবে বলি। আচ্ছা, একটু চিন্তা করেন তো, আপনার পজিশন আমার পজিশন কি আমার পীরের চাইতে বেশি? এটা কথাটা বলা বিয়াদবি, তারপরে বললাম বুঝাবার জন্য। তো আপনার পীর হইয়া যদি তার পীরের দরবারে মাটি কাটতে পারে, গরু চড়াইতে পারে, গরুর গোবর সাফ করতে পারে, ঝাড়ু দিতে পারে, তাহলে আমি যদি চিন্তা করি এটা ঝাড়ু দিলে প্রেস্টিজ থাকবে না, তাহলে আমি বলবো মুরিদ হওয়ার অর্থই আপনি বুঝেন নাই। এই জন্য খেদমত, খেদমত, খেদমতের মাধ্যমে বাড়ে মহব্বত। মহব্বত যদি একবার হয়ে যায়, যদি মহব্বত আল্লাহর সাথে যার সম্পর্ক তার সাথে যদি একবার মহব্বত হয়ে যায়, তাহলে আপনার মর্যাদা যে কত হবে, আমি কথাটা বলবো সময় পেলে ইনশাআল্লাহ। তো আমরা বলছিলাম, আমাদের ঠাকুরগাঁ জেলার হরিপুর থানার এলএসডি গুডানে এখনো চাকরি করেন, পঞ্চগড় জেলার সে দাউদুল সাহেব। তিনি বিশ্ব জাকের মঞ্জিলে থাকেন, খেদমত করেন, প্রায় সপ্তাহ খানিকের মতো খেদমত হয়ে গেল। ঠিক মতো খাওয়া হয় না, ঠিক মতো ঘুম হয় না। এক সপ্তাহ খেদমত হলো। যেদিন খেদমত শেষ, সেদিন কেবলা জান হুজুরের কাছে তিনারা দেখা করতে আসছেন। কাজ গোছানো হয়ে গেছে, এবার দেখা করতে আসছেন কয়েকজন। কেবলা জান হুজুর তাদের চেহারার দিকে তাকায়া দেখে, আহারে কত সুন্দর চেহারাগুলি কালো, পুরে কালো হয়ে গেছে। আমার কেবলা জান মাঝে মাঝে বলতেন, বাবা তোমরা এই যে বিদায় হওয়ার সময় কাঁদো, তোমরা আমার কাছে এসে কাঁদো, তোমরা বুঝি মনে করো, তোমরা খালি মনে করো তোমরাই বুঝি আমাকে ভালোবাসো, আমি বুঝি তোমাদেরকে ভালোবাসি না। বাবা আমার কলিজাটা, বুকটা চিরে যদি দেখাতে পারতাম, কলিজা দিয়ে আমি তোমাদেরকে কত ভালোবাসি। বাবা তোমরা বাড়ি ফিরে যেতে পারতা না, পথে হাত ফেল করে মারা যাইতা। ভাইজান, একজন আল্লাহর ওলি, একজন পীরে কামেল তার মুরিদকে কতটুকু ভালোবাসে, যে আমার পীরের ভালোবাসা পায় নাই, আমার পীরের দরবারে যায় না, সে বুঝবে না ভাই। বাইরে থেকে খালি ঢিল মারবে, বেদাত বলবে, শিরক বলবে, এটা বলবে, সেটা বলবে, বলতে থাক, বলতে থাক। হেদায়েতের মালিককে জোরে বলেন, হেদায়েতের মালিককে। কিন্তু আমি শুধু অনুরোধ করি, আপনি বিরুদ্ধে বইলে কি লাভটা করছেন?
আপনি বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে বলে কি লাভটা করছেন? আপনি আজকে রাত্রে হিসাব করে মিলায়েন তো, আপনি গভীরভাবে হিসাব করে মিলায়েন তো, আপনি আটরশির পীরের অযথা বদনাম করে, অযথা গীবত করে, মানে গীবত তো না, অযথা বদনাম, মিথ্যা সমালোচনা করে বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে মানুষকে মিথ্যা তথ্য দিয়ে আপনি লাভটা কি করছেন? আপনি হিসাব মিলায় দেখেন, আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিবেক দিয়া চিন্তা করে দেখবেন আপনার কি লাভ হইছে না লস হইছে। আপনি চিন্তা করে দেখেন, তারপর ভাইবেন। ভাইরা আমার, দাউদুল সাহেব বলেন, কেবলা জান হুজুর আমাদেরকে দেখি বললেন, বাবা ভালো মতো খাওয়া হয় নাই, খেদমত তো করলেন ভালোই। খাদেম সাহেবকে বললেন, বাবা দেখেন তো হুজুরা শরীফে কোনো খাবার আছে কিনা। খাদেম সাহেব তার আইডিয়া মতো করে বললেন, হুজুর কোনো খাবার নাই। কিন্তু কেবলা জান হুজুর একটু মাথাটা নিচু করে দেখলেন খাটের এক কোনায় ভিতর দিকে একটা পাতিল দেখা যায়। কেবলা জান খাজা বাবা ফরিদপুরি বললেন, বাবা ওইটা কি? খাদেম সাহেব তখন জিহ্বায় কামড় দিছে, আরে এইটা তো কয়েকদিন হয়ে গেছে, ভুলেও গেছি কোন দিন আসছে, ভুলে গেছি খাটের মধ্যে রাখছি যে এটা হুজুরকে বলার ওই সময় স্কোপ ছিল না, ভুলে গেছি। বাবা নিয়ে আসেন, নিয়ে আসছে। নিয়ে আসার পরে এবার খাদেম সাহেবকে বলে, বাবা খোলেন, এর ভিতরে কি আছে? খাদেম সাহেব তো মনে মনে দেড় টাকা পাশিকা হচ্ছে যে এর ভিতরে পায়েস ছিল, একটা মানুষ পায়েস দিছে, পায়েস নিয়ে আসছে হুজুরের কদমে দেওয়ার জন্য, হাদিয়া দেওয়ার জন্য আসছে। আল্লাহর ওলি কি এগুলি দেয়? কিছু মানুষের খুব চিন্তা, এগুলি আটরশি দিবে কেন, পীরের দরবারে দিবে কেন, এত গরু, এত ছাগল, এত চাল, এত ডাল, এত এই এসব কিছু দিবে কেন? আমি বলি ভাই বিস্তারিত আলোচনা আজকে করতে পারবো না, কোনোদিন দলিল ভিত্তিক কথা বলবো। দিবে কেন? আমি যদি দলিল আকারে বলতে চাই অনেক সময় লাগবে, একটা কথাই বলি, এই রকম মহব্বত করে সাহাবা একরাম মদিনার মানুষগুলি আমার নবীর কদমে দিত। এটা মদিনাওয়ালার চরিত্র। সাহাবা একরামরা নবীজিকে ছাগল হাদিয়া দিছে, দলিল আমাদের কাছে আছে। হাড় হাদিয়া দিছে, গোস্ত হাদিয়া দিছে, দুধ হাদিয়া দিছে, আর বিশদ আলোচনা আছে। তাহলে আপনি যদি বলেন এগুলি দেওয়া যাবে না, দেয় কেন, তাহলে আমি বুঝবো আপনি হাদিসও জানেন না, কোরআনও জানেন না, হিংসা ছাড়া কিচ্ছু মাথায় নাই। হিংসা করে লাভ আছে ভাই? আপনি হিংসা কইরেন, আপনার লাভ আছে। কি লাভ জানেন? আমার নবীজি বলেছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আমার উম্মতেরা শোনো, হিংসা থেকে বাঁচবা, হিংসা করবা না। কেন? কারণ হিংসা তোমার নেকামল সমূহকে জ্বালায়া দেয়। যেইভাবে আগুন, চুলার আগুন লাকড়ি, শুকনা লাকড়িগুলি।
জ্বালায় দেয়, ঠিক তেমনি কত আমল করবা, এই দোয়া পড়লে বিশ লাখ নেকি, এই দোয়া পড়লে সত্তর লাখ নেকি, এইটা করলে এই সওয়াব, এইটা করলে এই সওয়াব, সারাদিন কিন্তু আপনি গুনছেন, কিন্তু মনে হিংসা। আমার নবীজি বলছেন তোমার হিংসা ওই আগুন যেমন শুকনা লাকড়িকে জ্বালায় দেয়, তোমার হিংসা তোমার সব নেক আমলগুলোকে জ্বালায় দেয়। দুনিয়ায় গুনছো বিশ লাখ তিরিশ লাখ এত কোটি এত কোটি সওয়াব, হাসরের ময়দানে যায় দেখবা টনটনা টনটন, কিছুই নাই। আমার ভাইরা বলছিলাম, খাদেম সাহেব তার চিন্তা হলো কতদিন আগে এই পায়েস এসেছে, এতদিন তো ভালো থাকার কথা না, তখন ফ্রিজও ছিল না, এমনি রাখছে। কেবলা যান বললেন, বাবা খোলেন। খোলা হলো, খুলে দেখে এটা নষ্ট হইয়া পচে একবারে ফেনা উঠা এর উপর দিয়ে একটা ওই কিছু আগাছার মতো হয়ে গেছে। দাউদুল সাহেব বলেন, আমি দেখলাম, এই চোখে দেখলাম এই পায়েসের অবস্থা, কিন্তু আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি তো আমাদেরকে খাওয়াবার জন্য তিনি তালাশ করেছেন ওই জিনিস, কিন্তু দেখা গেল এটার ভিতরে এটা হয়ে গেছে। কেবলা জান হুজুর খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা একটা চামচ দেন, স্টিলের চামচ আনেন। ভেতর থেকে একটা স্টিলের চামচ আনা হলো, বাবা হাতে দেন। কেবলা জান হুজুর খাজা বাবা ফরিদপুরি এই স্টিলের চামচটা হাতে নিয়া ওই পাতিলের ভিতরে কয়েকটা ঘুঁটা দিলেন, ঘুঁটা দিলেন। দাউদুল সাহেব বলেন, খাজা বাবা ফরিদপুরীর ঘুঁটা দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি মহিলারা যেমন টাটকা পায়েস রান্না করে তার থেকে ধোঁয়া বের হয়, ঠিক তেমনি ধোঁয়া বের হলো। একটু পরে আমাদের হাতে দিলেন, আমরা নিজে খেলাম। এমন মিষ্টি পায়েস, উষুম উষুম গরম পায়েস, আমাদের জিন্দেগিতে এত মিষ্টি সুস্বাদু পায়েস আর জীবনে খাই নাই। কামেল মোকামেল আমার বাবা মাওলানা, আরে দুই নয়নে চাইলে যারে দেলের ময়লা থাকে না, আরে দুই নয়নে চাইলে যারে দেলের ময়লা থাকে না। আমার ভাইয়েরা, আমি পায়েসের কাহিনী বলাতে এটাই বুঝাই নাই, শুধু আমি অন্য একটা জিনিস বুঝাতে চেয়েছিলাম। আমার কেবলা জান হুজুরের নেক নজর, আমার কেবলা জান হুজুরের আধ্যাত্মিক এই আঙ্গুল শাহাদাত আঙ্গুলের ইশারা আমার খাজা বাবা ফরিদপুরীর নেক তাওয়াজ্জুর বদৌলতে কি হয় ওটা বোঝাবার জন্য আমি পায়েসের উদাহরণটা এনেছিলাম যে আল্লাহর ওলির হাতে ঘোটা দেবার বদলতে নষ্ট পায়েস ভালো হয়ে যায়, ওই আল্লাহর ওলির তাওয়াজ্জুর বদলতে একটা মানুষের মুর্দা কলব জেন্দা হইয়া ওই কালবের মধ্যে আমার আল্লাহর জিকির জারি হয়ে যায়। কেউ জানে না, কেউ বুঝে না, করে যে কত হেলা, ওরে শেষ জামানার শেষে বাবা এলেন গো সন্ধ্যা বেলা। ওরে শেষ জামানার শেষে বাবা এলেন গো সন্ধ্যা বেলা। আমার ভাইয়ের নতুন মানুষ বুঝবে না কেন বারবার বারবার নবাবগঞ্জের মানুষ আটরশি যায়, দিনাজপুরের মানুষ আটরশি যায়, পঞ্চগড় তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। শুধু তাই নয় রে, পৃথিবীতে যতগুলি মুসলিম কান্ট্রি আছে প্রায় সব দেশ থেকে মানুষ বিশ্ব জাকের মঞ্জিলে আসে। কেন আসে? যারা যায় নাই তারা বুঝবে না। এজন্য আমাদের আশেকরা একটা গজল গাইতেন, হায়রে বিশ্ব পাগল কইরাছে আটরশির বাবায়, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায় বাবা, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা, বাবার আঙ্গুলের কি গুণ, সিনাই লাগিলে পরে করে গুনগুন, খিয়াল করলে শুনতে পাবি, খিয়াল করলে শুনতে পাবি, আল্লাহ নাম শোনা যায়। আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায় বাবা, আঙ্গুল লাগাইয়া সিনাই কি খেলা খেলায়। অনেক মানুষ চিন্তা করতে পারে না তো খাজা বাবা ফরিদপুরি কয় কেন? আমার ভাইয়ারা, খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি এই কারণে করি না যে খাজা বাবা ফরিদপুরি ওনার প্রশংসা করে ওনাকে আমরা বড় করে বানাই দিচ্ছি, আল্লাহর সাথে শরীক করছি, নবীর সমপর্যায়ে পৌঁছাই দিচ্ছি। না রে ভাই, না না, খাজা বাবা ফরিদপুরি ফরিদপুরি এমন করি এই কারণে, এই খাজা বাবা ফরিদপুরের কাছে যাবার কারণে আল্লাহ ভোলা মানুষ আল্লাহর সন্ধান পায়। অসুস্থ মানুষকে আল্লাহ সুস্থ করে, ক্যান্সার রোগীকে আল্লাহ ভালো করে, নিরন্ন মানুষের আল্লাহ আহারের ব্যবস্থা করে, হতাশ মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয়ের ব্যবস্থা করে দেন। যেই মানুষের দরজা, ডাক্তারি দরজা বন্ধ হয়ে যায়, পিজি হাসপাতালের দরজা বন্ধ হয়ে যায়, দিনাজপুরের এম আব্দুর রহিম মেডিকেল কলেজের হাসপাতালের দরজা বন্ধ হয়ে যায়, চেন্নাইয়ের দরজা বন্ধ হয়ে যায়, আমেরিকার হসপিটাল বন্ধ হয়ে যায়, ব্রিটেনের হসপিটাল বন্ধ হয়ে যায়, মালয়েশিয়ার চিকিৎসালয় বন্ধ হয়ে যায়। আমার ভাইয়েরা, শত শত ভুরি ভুরি প্রমাণ আছে, সব ডাক্তারখানার দরজা যেই রোগীর জন্য বন্ধ হয়ে যায়, আল্লাহর ওলির দরবার, বিশ্ব জাকের মঞ্জিলের আল্লাহ পাকের রহমতের দরজা ওই বান্দার জন্য আমার আল্লাহ খুলে দিয়েছে। আর ওই রোগী যুগের পর যুগ, বছরের পর বছর সুস্থ হইয়া আমার আল্লাহ পৃথিবীতে বাঁচায় রেখেছে। এমনি মানুষ Atroshi যায় না, যেমনি ভাবে রুহানিয়াত পায়। দুটি জিনিস, একটা হলো রুহানিয়াত, আধ্যাত্মিকতা, আল্লাহকে পাওয়ার জ্ঞান, সায়ের, সুলুক, মোরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, এটা যত ধরনের পথ এবং পদ্ধতি আছে আল্লাহকে পাওয়ার জন্য, এটা আলোচনা সবার জন্য যারা গভীর তরিকতপন্থী, যারা মুহাক্কিক আলেম, আমি যদি কোনোদিন সুযোগ পাই এই ধরনের কোন মুহাক্কিক আলেম যা আমার পীর কেবলা জান হুজুরের শান মান বুঝে না, অথচ তরিকা সায়ের সুলুক বুঝে, কাল বুঝে, রুহু বুঝে, সের বুঝে, খফি বুঝে, আকফা বুঝে, এই পর্যায়ে বেলায়েতে সুগরা বুঝে, বেলায়েতে কুবরা বুঝে, বেলায়েতে উলিয়া বুঝে, কামালাতে নবুয়ত, কামালাতে রিসালাত, কামালাতে উলুল আজম, মাবুদিয়াতে সেরফা, হুব্বে সেরফা, এগুলি যারা বুঝে এদের সঙ্গে যদি কোনোদিন আলোচনার সুযোগ হয়, আমার কিচ্ছু না ভাই, আমি সেদিন হয়তো তাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমার পীর কেবলা জান হুজুর কত বড় আল্লাহর ওলি। কিন্তু মানুষ তো খালি দেখে গরু, ছাগল, চাইল, ডাইল, পেটের ব্যথা ভালো হয়, নিঃসন্তান সন্তান পায়। আরে ভাই, এগুলি তো নর্মাল জিনিস, আল্লাহর ওলির উসিলা এগুলি হবেই, এগুলি নর্মাল। কিন্তু আসল জিনিস হলো এই কালবে যেখানে আল্লাহর জিকির করতে মন চায় না, মোরাকাবা করতে মন চায় না, আল্লাহর কথা শুনতে মন চায় না, কিচ্ছু মন চায় না, এই লোকগুলি যায় বিশ্ব জাকের মঞ্জিলে খালি নিয়ে যান। আপনাকে বলতে হবে না ভাই জিকির করো, আপনাকে বলতে হবে না জিকির করো, দেখবেন আপনি জিকির না করলে উনি চলতে ফিরতে জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ। অথচ এই লোকটাকে আপনি দিনাজপুরে এক বছর ঘুরাইলেও এরকম ভাবে জিকিরে পাগল করতে পারবেন না, পারবেন না। বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফে নিয়ে যান, সামনে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ আসবে, সময় তারিখ ঘোষণা হবে। আলহামদুলিল্লাহ আজকে দিনাজপুরে বিশ্ব জাকের মঞ্জিলের খেদমত হিসেবে, প্রথম খেদমত হিসেবে বাঁশ কাটা উদ্বোধন হয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির দরবারে খেদমত এটা ভাগ্যের ব্যাপার। আমি মনে করি আমি মনে করি যার বাঁশের ঝাড় থেকে একটা বাঁশও একজন আল্লাহর ওলির দরবারে যাবে, ওই বাঁশের ঝাড়ের খাতিরে ওই লোকটাও সৌভাগ্যবান, যে কমপক্ষে তার বাঁশের একটা ঝাড়ের বাঁশ, এই বাঁশটা একজন আল্লাহর ওলির কদমে খেদমত করছে, সেই খাতিরে এই লোকটাও ভাগ্যবান। ভাইরা।